যে রেজাল্ট হলো রাহুল গান্ধী রাজনৈতিক সন্ন্যাস নেবার সময় এসে গেছে এটা তো ব্যক্তিগত প্রশ্ন কিন্তু উনি রাজনীতিতে মানে ফেল করেছেন পঁচানব্বই বার ফেল করেছেন এবং ভারতবর্ষের রাজনৈতিক বা ভোট রাজনীতিতে রাহুল গান্ধী তার পারদর্শিতা দেখানোর ক্ষেত্রে একবার নয় পঁচানব্বই বার থাকবে এবারে তিনি রাজনীতি করবেন না সন্ন্যাস নেবেন ওটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয় কিন্তু আজকে শিশু দিবস শিশুদের প্রতি আমি আমার মমত্ব ভালোবাসা রেখেও আমি তেজস্বী যাদব এবং রাহুল গান্ধী দুজনকেই শিশু দিবসের শুভেচ্ছা জানাই এরকম একটা বিপুল জয় কি বার্তা আগামী দিনের মানে এটা বাংলায় কতটা ডিভিডেন্ড পাবে এই রেজাল্ট বিজেপি বাংলায় কতটা বিজেপি ডিভিডেন্ড পাবে এই রেজাল্ট এই পর দেখুন এসআইআর এবং অপারেশন সিন্ধুর মানে অপারেশন সিন্ধুর আমি রাজনীতির সঙ্গে জুড়বো না কিন্তু রাষ্ট্রবাদের যে উত্থান তাকে তো জুড়বো অপারেশন সিন্ধুরে এবং নরেন্দ্র মোদীজি পেহেলগামে যখন বস্ত্র সরিয়ে কলমা পড়তে না পড়ার কারণে হাতে তাগা দেখে বেছে বেছে হিন্দুদেরকে খুন করা হয় তারপরে কিন্তু তিনি নেওয়ার কথাটা বলেছিলেন সীতা থেকে বলেছিলেন স্বাভাবিকভাবে অপারেশন সিঁদুরের পরে রাষ্ট্রবাদের যে উত্থান সবাই প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজি এবং বিকাশ পুরুষ সুশাসনের জন্য মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের প্রতি আস্থা তো নয় মানে এই বিপুল জয় রাজনীতিতে স্বাধীনতার পরে কখনো হয়েছে বলে আমার মানে জ্ঞান নেই কিন্তু সম্প্রতি বছর যখন আমি সক্রিয় আছি যে কটা রেজাল্ট দেখেছি তার মধ্যে একটা ম্যাসিভ বিক্রি এটাকে হাওয়া বাতাস ঝড়ের সঙ্গে তুলনা করলে হবে না একে কম তুফান সুনামির সঙ্গে তুলনা করা যেতে পারে এই বিক্রি এখানে এসেছে নিশ্চিতভাবে পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা এবং তৃণমূল কংগ্রেসকে যারা সরাতে চান যারা তৃণমূল কংগ্রেসকে সরিয়ে ভারতীয় জনতা পার্টিকেই বিকল্প মনে করেন তারা তো উৎসাহিত হবে আর বিহারের সঙ্গে পশ্চিমবঙ্গের বা বাংলার সম্পর্ক প্রশ্নাতীত এখনকার যদি সম্পর্ক বলেন তাহলে আপনি দেখবেন বিহারে বাড়ি আছে পশ্চিমবঙ্গে কর্মসূত্রে আছেন অথবা পশ্চিমবঙ্গে বাড়ি আছে বিহারে আত্মীয়রা থাকেন পশ্চিমবঙ্গে বিবাহসূত্রে এসেছেন আবার পশ্চিমবঙ্গ থেকে বিবাহ সূত্রে বিহারে গেছেন এরকম সংখ্যা সত্তর আশি লক্ষ প্রায় পঞ্চান্নটা বিধানসভা আছে যেখানে বিহারের সঙ্গে সরাসরি রিলেশন আছে এবং আপনারা জানেন যে হিন্দুদের পশ্চিমবঙ্গে দুর্গাপূজা যেমন সবচেয়ে বড় তেমনি বিহারে ছট পূজা সবচেয়ে বড় তা আমাদের পশ্চিমবাংলার এখন এমন কোনো জায়গা নেই যেখানে ছট পালিত হয় এবং কলকাতাতে ছটের দিন যারা ঘাটগুলোতে গেছেন কলকাতা হাওড়া ব্যারাকপুরে তারা দেখতে পেয়েছেন কিভাবে আমাদের ছটের ব্রতিরা তারা যান ঘাটে পুজো করার জন্য স্বাভাবিকভাবে বিহার এবং পশ্চিমবঙ্গের মধ্যে ধর্মীয় মেলবন্ধন কালচারাল রিলেশন আত্মীয়তার সম্পর্ক সব মিলিয়ে একটা বড় সম্পর্ক রয়েছে এর প্রভাব তো নিশ্চিতভাবে সরাসরি পড়বে এটা নিয়ে কোনো ধিমত নেই এবং আরেকটা যেটা জিনিস উল্লেখযোগ্য সেটা হচ্ছে এসআইআর পরে প্রথম নির্বাচন এবং এসআইআর থেকে বিহারে কম বেশি পঞ্চাশ লাখ বা তার আশেপাশে ভোটার বাদ গেছে মানে প্লাস মাইনাস যোগ বিয়োগ সব করে এবং মৃত ভোটার ডবল ট্রিপল এন্ট্রি ভোটার ভুয়া ভোটার অনেকই বাদ গেছে পরিষ্কার হয়েছে অনুপ্রবেশকারী অবৈধ অনুপ্রবেশকারীদের নাম বাদ গেছে সব মিলিয়ে এসআইআর পরে নির্বাচন এতে ভোটিং পার্সেন্টেজ বেড়েছে এবং একটা পরিচ্ছন্ন ভোটার লিস্টের মধ্য দিয়ে ভোট হয়েছে এবং জনাদেশের বিপুল সমর্থক সমর্থন নরেন্দ্র মোদিজির উপর আস্থা রেখেছেন নীতিশ কুমার সুশাসনের উপর ভরসা রেখেছে আর পশ্চিমবঙ্গ তামিলনাড়ু উত্তরপ্রদেশ সম্ভব হবে না কারণ হয়ে গিয়েছে আমরা তাদের এই খেলা খেলতে তারা আর এই তো এসআইআর নিয়ে আপনারাই মিছিল করেছিলেন মিছিল করেছিলেন তো উনারাই মমতা ব্যানার্জিও তো দুজন প্রতিনিধিকে পাঠিয়েছিল একটা ইউসুফ পাঠানকে আরেকজন ললিতেশ ত্রিপাঠী সম্ভবত কমলাপতি ত্রিপাঠীর নাতিকে পাঠিয়েছিলেন মমতা যে অখিলেশ যাদব এসেছিলেন তারপরে কি এমন হল ফাইনাল ভোটার লিস্টের পরে গিললেন গিলে ভোটে লড়লেন রাহুল বাবাজি বললেন যে তেজস্বী মুখ্যমন্ত্রী মুকেশ ভাই উপ তারপরে এখন বলছেন আঙ্গুর ফল টক এখানে তাহলে কি হবে এখানেও গিলবে এখানে কি হবে এখানে ভারতবর্ষের সংবিধান বড় জিনিস রাজনৈতিক নেতা নেত্রী বা এখানে যারা পিসি ভাই ধমক দিচ্ছেন তারা শেষ কথা বলেন না এই পিসি একুশে জুলাই বলেছিল পুরা ঘেরাও হঙ্গে পুরা ঘেরাও একদম কই ছাড় নেই হয় पूरा घेराव कर दूंगा ये बंगाल है यहाँ एस नहीं करने दूंगा <laughs> उसका बाद क्या हुआ आशी हजार पांच सौ बी एल दिले ना अपनी दिए अपना सरकार आईसीडीएस दिन पैरा टीचार दिन प्राइमरी टीचर दिन अपनी दिए थे गतकाल पर्त तिप्पन्न हजार बी एल ए टू दिए दूस चुरानबई टाइम वन दिए पार्टी मीटिंग অরূপ বিশ্বাস ফিরাদ হাকিম জয়প্রকাশ মজুমদারকে পাঠিয়েছেন পুরো প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে গেছেন প্রত্যেক দিন ইলেকশন অফিসে চিঠি দিচ্ছেন এটা চাই ওটা চাই আবদার করছেন এসআইআর তো অলরেডি অ্যাকসেপ্টেড করতে তো বাধ্য ভারতবর্ষের সংবিধান তিনশো চব্বিশ তিনশো উনত্রিশ এইগুলো পড়ে নেন পড়লে খুব পরিষ্কার থাকবে দাদা ইলেকশন কমিশন সংবিধান প্রদত্ত ক্ষমতা রাখে অতএব ফেব্রুয়ারি যে ভোটার লিস্ট হবে এটাকেও গিলতে ভোটে নামতে হবে আপনি কি কি করবেন আমি জানি আপনার জং ধরা বাসটাকে সারাচ্ছে নব জোয়ার বের করবেন আপনার ভাইপোকে যত দেখবে ভোট তত কমবে কোচবিহার থেকে শুরু করবে করতে দেন আপনার ভাইপো এটা করবে আপনি কি করবেন জানি আপনি বলবেন যে আবার কিছু বাড়িয়ে দেব এক লাখ কুড়িতে পিসি বাড়ি হয় না দশ হাজার টাকা বালির গাড়ি করে দিয়েছেন আপনি দু হাজার টাকার বালি ছিল এক লাখ কুড়িতে হয় না আপনি কিছু টাকা দিবেন বলবেন আমি ফিরে গেলে বাকিটা দেবো আমি জানি কিছু ওল্ড এজ পেনশন এর পিটিশন পড়ে আছে আমাদেরও আমলা আছে নবান্নতেও আমাদের লোকজন আছে প্রিন্সিপাল সেক্রেটারি সেক্রেটারিরা আমাদের হয়ে কাজ করছে আছে কি কি করবেন জানি আপনি চেষ্টা করছেন পাঁচশো টাকা বাড়ানোর ভাতা আপনার ফিনান্স রাজি হচ্ছে না আপনি ঠিক করেছেন যে দুশো টাকা অন্তত বাড়াবেন আপনি ভাতাতে